আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমাদের অনেক ভিউয়ার্স আমাকে অলরেডি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছেন যে কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি, কিছু লেহেঙ্গা বিয়েতে পরার জন্য কিছু লেহেঙ্গা অথবা ব্রাইডদের জন্য কিছু লেহেঙ্গা দেখানোর জন্য। তো যারা কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখতে পা চাচ্ছেন প্লাস লেহেঙ্গা চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এইখান থেকে নিতে পারেন, কারণ এখানে বিভিন্ন রেঞ্জের লেহেঙ্গা আছে। একেবারে যাদের বাজেট কম তাদের জন্য যেমন আছে, তেমনি যাদের বাজেট একটু বেশি তাদের জন্য কিন্তু আছে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা। সো ভিউয়ার্স, শুধু লেহেঙ্গাটা এখানে পেয়ে যাচ্ছেন আপনারা, কাতান শাড়ি, বেনারসি কাতান শাড়ি, দেন সাউথ কাতানও আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন নেট ফ্যাব্রিকের শাড়ি, জিমিচু শাড়ি, বিভিন্ন টাইপের কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে। আর ভিডিওতে যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন, কারণ এগুলো কিন্তু সবগুলোই কিন্তু রিয়েল, এগুলো কোনো ক্যাটালগ না, যার কারণে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আর শাড়িগুলো দেখেন, লেহেঙ্গাগুলো দেখেন, কোনটা রেখে কোনটা দেখবেন, দেখেন সবগুলোই কিন্তু চোখ জোড়ানো, একদম আপনার মানে প্রাণ শীতল করা যেটাকে বলা হয়, চক্ষু শীতল করা যেটাকে বলা হয়, সেম প্রোডাক্ট নিয়ে এসেছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।